আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সমতা ট্রেডার্সে, নিউ সুপার মার্কেটের খুব পুরনো একটা শপ, যেখানে স্টেইনলেস স্টিলের বিভিন্ন ধরনের তৈজসপত্র পাওয়া যায়। আজকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু জিনিসের দাম জানবো, তবে তার আগে আমরা হচ্ছে গিয়ে শপের লোকেশনটা বলি। সমতা ট্রেডার্স, দোকান নাম্বার 815, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো বাশার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো বাশার ভাই, আজকে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট রেখেছেন, আমরা একটু ঝটপট দাম জানবো, কারণ খোলা মার্কেট, অনেক ক্রাউড। সো আপনার কাছ থেকে এক এক করে দামের আইডিয়াটা নিতে চাই।
অবশ্যই আপু,
সর্বপ্রথম আমরা চাইনিজ কড়াইয়ের দাম জানি না ভাই?
অবশ্যই আপু, প্রথমে কড়াই দিয়ে শুরু করবো।
কত সিএম এটা?
এটা হচ্ছে আপনার 26 সিএম, আর এটা অরিজিনাল হানিকম।
26 সিএম।
আগে বাজারে কোনগুলো নিয়েছেন জানি না, এটা নতুন আসছে একবার অরিজিনাল হানিকম।
আচ্ছা, হ্যাঁ, যেটা ভেতরে মেজারিং দেওয়া আছে।
আপনার কোনো রিপোর্ট মেজারমেন্ট দেওয়া আছে, আর কোনো রিপেট নেই আপু, একবার অরিজিনাল হানিকমের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা 26 সিএম এর দাম কত পড়বে?
এটা 26 সিএম প্রাইস পড়বে আপু, আমাদের কন্টেনার নামছে তো একবার পাইকারি ধামাকা প্রাইস অফার থাকবে অনলি 2600 টাকা, মাত্র 2600 টাকা থাকবে 26 সিএম।
হ্যাঁ, মাত্র 2600। আচ্ছা, তার চেয়ে এক সাইজ বড়, এটা কি 28?
তার চেয়ে হ্যাঁ, এটা আসবে আপনার 28 সিএম আপু, 28 সিএম আসবে আপনার 3000 টাকা।
এটার দাম কত থাকবে ভাই? 3000 টাকা।
আর এগুলো আপু আমি আপনাকে চাকু দিয়ে ঘষে দেখাবো, অরিজিনাল হানিকমে কিচ্ছু হবে না।
চমৎকার, কিছু হওয়ার কথা না।
এই নাইফটা কিন্তু অনেক দাঁড় আপু, এগুলো কিচ্ছু হবে না আপু, কোনো স্কেচ পড়ছে কোনো কিছু না,
হ্যাঁ, আচ্ছা, তো আমরা যেমন খুশি না, যেমন খুশি তেমন খুন্তি টুনতি ইউজ করতে পারবো।
আপনি সব ধরনের খুন্তি ইউজ করতে পারবেন এটাতে।
আচ্ছা ঠিক আছে ভাই, এর চেয়ে এক সাইজ বড়টা
এটার প্রাইস থাকবে, হ্যাঁ এটার প্রাইস থাকবে আপু 3000 টাকা, 28 সিএম।
3000, 3000। আর 30 সিএমটা ভাই মাত্র মাত্র 3200 থাকবে 30 সিএম।
হ্যাঁ, আর 30 সিএম থাকবে আপু মাত্র 3200 টাকা। আর এটা খুবই ইউনিক, আর এগুলো 100 বছরে কিচ্ছু হবে না আপু, এগুলো 100 বছরে কিচ্ছু হবে না, ঠিক আছে, 100% হানিকমের।
ওকে
আর 316 গ্রেড লেখা আছে খুদাই।
ওকে ফাইন,
আর এটা আপনি ইন্ডাকশন চুলা, ইনফার চুলা, পৃথিবীর সমস্ত চুলা ইউজ করতে পারবেন।
সমস্ত চুলায় চলবে।
আর এটা প্রাইস পড়বে 3200।
আচ্ছা ঠিক আছে, 3200, 3200।
হ্যাঁ,
আচ্ছা, এর চেয়েও বড় সাইজ এটা কত আছে বাসার ভাই?
তারপরে আসবে আপু 34 সিএম।
34 সিএম।
জি
আচ্ছা, এই 34 সিএম এ গিয়ে কিন্তু ঢাকনাটা অর্ধেক কাঁচ আর অর্ধেক স্টিল হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, এটা কত ভাইজান?
এটার প্রাইস পড়বে আপনার 4500,
মাত্র 4500, মানে 4500।
একবার 4500 ধামাকা প্রাইস থাকবে, একবার কন্টিনিউয়াস অরিজিনালটা।
ওকে ডান। আচ্ছা, আর তারপরের সাইজটা কত সিএম?
তারপরে আসবে আপু 36 সিএম, 36, এটা প্রাইস পড়বে 4800, একবার ধামাকা প্রাইস।
এটার দাম 4800।
এটা আপনি সবকিছু করতে পারেন আপু, মাংস, পোলাও, বোনা খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি সবকিছু করা যাবে, বড় বড় রেস্টুরেন্টে এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, এভরিথিং সব। আচ্ছা, 36 সিএম দাম 4800, ফাইন।
36 সিএম 4800, 100 বছরে কিচ্ছু হবে না আল্লাহর রহমত।
আচ্ছা ঠিক আছে, তারপরের সাইজটা ভাই
তারপরে আসবে আপু সবচেয়ে big one, big size 40 size, 40 CM।
40, এটা
আর এটাতে আপনি মাংস, পোলাও থেকে শুরু করে রোস্ট, মাংস সব আইটেম করা যাবে, বড় বড় রেস্টুরেন্টে ইউজ করা যাবে।
এভরিথিং
5200 ডিসকাউন্ট দিয়ে 5200।
মাত্র 5200।
অন্য অন্য দোকানে গেলে আপু 7000 8000 টাকা লাগবে, আমরা ধামাকা অফার দিচ্ছি 5200।
চমৎকার, মাত্র 5200। আচ্ছা আচ্ছা ভাই, তাওয়া রেখেছেন, আমি তাওয়াটার দামটা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
তারপরে আপু অবশ্যই আপু, তাও তো আমাদের অনেক, হ্যাঁ এই যে একটা তাওয়া আছে আপনার, এটাও হানিকমের।
দুই হ্যান্ডেল তাওয়াটা আগে বলেন। আচ্ছা, এটা এক হ্যান্ডেল।
আর এগুলো কিন্তু আপনার চাকু দিয়ে ঘষলে কিচ্ছু হবে না। আমি প্রতিটা জিনিসই দেখাই দিই প্রতিবারের মতো। এই যে আপু, এই যে এটা কিন্তু কিচ্ছু হবে না, এগুলো সব ধরনের খুন্তি ইউজ করতে পারবেন।
ওকে,
এই যে দেখছেন আপু, কিচ্ছু হয় নাই, ঠিক আছে? একবার অরিজিনাল হানিকমের, এটাও 316 গ্রেডের।
আচ্ছা, এটার দাম ভাই?
এটার প্রাইস থাকবে আপনার অনলি 2300 টাকা।
এটা কত সিএম?
এটা হচ্ছে আপু 32 সিএম, 32।
32 সিএম। আচ্ছা, আর ওই যে দুই পাশে হ্যান্ডেল দেওয়া, এটা একটু দাম জানি
তারপরে আসবে আপু, হ্যাঁ দুই পাশের হ্যান্ডেল আসবে আপনার 26 সিএম আসবে আপু 1700 টাকা।
কত? আচ্ছা, আর 28, 1900 টাকা।
আর আপনার 28 সিএম আসবে 1900 টাকা।
আর ওই যে ফ্রাইং প্যান কাম তাওয়া কাম সবকিছুর কাজ, দোসা প্যান সব একটার মধ্যে হবে।
সব একবার এই যে আপু, আপনারা যারা একটু, এটা চারটা সাইজ আছে আপনার, চারটা সাইজ আছে।
এটার কয়টা সাইজ? চারটা। বাপরে বাপ,
আর এখানে আপনার ডিম পোস্ট করতে পারবেন, মাছটা ফ্রাই করতে পারবেন, একটু বোনা কিছু করতে পারবেন, এ টু জেড করতে পারবেন।
সব এভরিথিং সব করতে পারবো। ওকে, এটা কত সিএম আছে?
এটা আসবে 26 সিএম অনলি 1800 টাকা, 1800 টাকা।
দাম 26 সিএম 1800।
আপনার 28 সিএম আসবে 2000 টাকা।
আচ্ছা, তারপরে সাইজ 28 সিএম 2000।
হ্যাঁ, 30 সিএম আসবে আপু 2200 টাকা, মাত্র 2200 ধামাকা প্রাইস।
আচ্ছা, তারপরে 30, মাত্র 2200 টাকা। আচ্ছা, আর 32
আর 32 আসবে অনলি 2300 টাকা, মাত্র 2300 টাকা আপু।
মাত্র 2300 টাকা। ওকে, ডান। ভাই এখানে ফ্রাইং প্যান গুলোর দামটা জানবো, ঢাকনা সহ ফ্রাইং প্যান।
তারপরে আসবে আপু, অবশ্যই আপু, এই যে আপনার তিনটা সাইজের ফ্রাই প্যান হবে, এটাও আপনার 24 সিএম।
আচ্ছা, ওকে,
এটাতে আপনার মাস্টার ফ্রাই, ডিম পোস্ট সবকিছু করতে পারবেন,
মানে এটা কড়াইয়ের কাজও হবে, ফ্রাইং প্যানের কাজও হবে, এরকম একটু করতে পারবো, সব চুলায় চলবে।
এ টু জেড আপনি সবকিছু এটার ভিতরে করতে পারবেন। জি, আর এটাও আপনার 316 গ্রেড প্রতিটাই লেখা আছে আপু, অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে,
এটা পড়বে 2300 টাকা আপু, একবারে 24 সিএম অনলি 2300।
2300 টাকা, 26 সিএম। আচ্ছা, 24 সিএম 2300। আচ্ছা,
তারপর আসবে আপু 26 সিএম, 26 সিএম আসবে অনলি 2400 টাকা, একবার 2400, ঠিক আছে।
দাম মাত্র 2400 টাকা। আচ্ছা, আর এটা?
তারপর আসবে আপু বিগ ওয়ান সাইজ, সরি 28 সিএম আসবে আপু অনলি 2500 টাকা, একবারে ধামাকা প্রাইস 316 গ্রেডে, ঠিক আছে আপু।
এটা? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ভাই ওখানে একটা চাইনিজ কড়াই রেখেছেন, ওইটার একটু দামটা আইডিয়া নেই।
তারপরে আপু এখানে আছে আপু, এটা আপু সবগুলো সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেটও নিতে পারবেন।
এটা কি সেট না সিঙ্গেল? আচ্ছা, তো আমরা সিঙ্গেল জানি,
এটাই আপু রমজান মাস আসছে, আপনার ভাজা কিছু করতে পারবেন, সবকিছু করা যাবে।
হালকা ভাজার কাজগুলো। হ্যাঁ,
আর এটা ডিম পোস্ট মাস্টার ফ্রাই সবকিছু করতে পারবেন, সার্ভিংও করতে পারবেন। এটা প্রাইস থাকবে আপনি 800 টাকা, হ্যাঁ 800 টাকা।
20 সিএম। আচ্ছা, 22, হ্যাঁ, 24,
তারপরে আসবে আপু 22 সিএম আসবে 1000 টাকা, হ্যাঁ তারপরে আসবে 1100 টাকা, তারপরে আসবে 1200 টাকা।
24, 26। আচ্ছা ভাই, এখানে সিজলিং দুটো জারের ইয়া দেখতেছিলাম, 3 কৌটার আছে, 4 কৌটার আছে, কোনটার দাম কত?
হ্যাঁ এটা এসে আপু দেখা যায় অনেক সময় ডাইনিং টেবিলে কিছু রাখার জন্য আপনার সস, লবণ টবণ একটু দিয়ে সব রাখতে পারবেন।
সস, সল্ট এগুলা।
আর তিনটারটা প্রাইস থাকবে আপু 1300 টাকা, অনলি 1300 টাকা, প্রতিটা চামচ থাকবে আপু।
3 কৌটারটা কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং ঢাকনাগুলা কাচের থাকবে।
আর এগুলো খুবই ইউনিক। হ্যাঁ 1300 টাকা, চারটাটা আসবে আপু 1600 টাকা।
আচ্ছা, আর এই 4 কৌটারটা 1600 টাকা মাত্র।
জি, এগুলো কিন্তু আবার মুভ করে আপু, খুবই ইউনিক, ঠিক আছে
আচ্ছা, হ্যাঁ, মুভিং। আচ্ছা, সো ভাই ওই যে এসএস এর হ্যাঙ্গারটা বললেন দেখাবেন, এটার দামটা আইডিয়া দেন।
আপু। এই হ্যাঙ্গারটা পুরা তো আপনার ভাইরাল একটা hanger, হ্যাঁ ডোর হ্যাঙ্গার সবচেয়ে বেস্ট।
Over the door hanger, pure SS এর।
এটা কিন্তু নন ম্যাগনেট, এই যে স্টেনলেস স্টিল।
এটা কত?
এটা প্রাইস পড়বে 600 টাকা।
আচ্ছা ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এর পাশাপাশি আপনার এই শপে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে এসএস এর।
জি জি
সো এগুলোর সবকিছুই তো আপনারা অনলাইনে সেল করেন।
আপু সব আমাদের অনলাইন অফলাইন সব আমাদের কাছ থেকে পাইকারি নিয়েও বিক্রি করতে পারবেন, বুঝতে পারছেন, সব ধরনের।
আচ্ছা, সো এই ইয়াটা কত দাম পড়বে?
তারপরে আসবে আপু এখানে একটা ঢাকনা স্ট্যান্ড, ডোর হ্যাঙ্গার আর ঢাকনা স্ট্যান্ডগুলো খুবই মানে কাস্টমার, বুঝতে পারছেন আপু, সবাই এগুলা চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এভাবে করে আপনি ঢাকনা রাখতে পারবেন, chopping board, cutting board, A to Z সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, ঢাকনা স্ট্যান্ডটা কত?
অনলি 700 টাকা আপু।
700 টাকা।
জি, এটা রড আয়রনের কোয়ালিটি ভালো হবে আল্লাহর রহমতে।
ওকে,
এখানে আপু এসকেবির মিল প্যান আছে আপনার, যেটা আপনার ডিম সিদ্ধ করতে পারবেন, দুধ টুধ করতে পারবেন, এ টু জেড সব করতে পারবেন।
হ্যাঁ,
এটা 1000 টাকা, এটা 1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এটা 304 ফুড গ্রেড। আর এখানে একটা তরকা প্যান আছে আপু ইন্ডিয়ান গুজরাতের, আপনার যে তেল টেল গরম করার জন্য, অল্প কিছু করার জন্য, এটাও ভালো হবে।
হুম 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 এটা আচ্ছা, এটার দাম 800 টাকা।
এটা প্রাইস পড়বে 800 টাকা। আর এখানে আপু যে এসকেবির একটা তাওয়া আছে, এটা কিন্তু আপনার 304 ফুড গ্রেড, 1500 টাকা, অনলি 1500 টাকা।
এটার দাম, হ্যাঁ এটা কত? 1500 টাকা। ওকে ফাইন ভাইয়া। সো আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা দিতে পারি একটু বলবেন?
আপু আমাদের অনলাইনে যারা নিতে চান, আমাদের এখানে personal bKash, WhatsApp, imo number দেওয়া থাকবে। অনলি 500 টাকা পেমেন্ট করবেন, আর বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি পেমেন্ট করতে পারবেন।
ওকে, সো তারপরে একটা কথা বলবো, অবশ্যই আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, দোকানে মানুষজন দেখবেন, ঠিকানা ঠিক আছে কিনা দেখবেন, মিলিয়ে নেবেন, তারপরে টাকা বিকাশ করবেন।
আর অবশ্যই ইনশাল্লাহ। আর আপু আমাদের যেগুলো প্রোডাক্ট দেখেছি সবগুলো 100 বছরে কিচ্ছু হবে না, আপনি স্ক্রিনে দেখিয়ে দেন আপু, অনেক আইটেম আছে
হ্যাঁ, আমি এত দেখিয়েই দিলাম ঘুরিয়ে যে এই দোকানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এই সমস্ত প্রোডাক্ট, যার যে ধরনের প্রোডাক্ট লাগবে সবকিছুই কিন্তু ভাইয়ারা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকে।
আপু। থাইল্যান্ডের ক্যারিয়ারও আছে আপু।
সো যে ধরনের প্রোডাক্টই আপনার লাগুক না কেন, আপনার একটা স্ক্রিনশট নিয়ে অথবা প্রোডাক্টের নাম লিখে তারপরে হচ্ছে ভাইয়াদের সাথে ফোনে কথা বলে নেবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে দিবে। ভাই আমার খুব পছন্দের একটা জিনিস, একটু দামটা বলে দেন।
এটা আপু রাজকীয় হটপট, এটা কিন্তু আপনার অনলি আপনার এটা হচ্ছে 4000 ml, 72 ঘন্টা গরম থাকবে।
কত লিটার? আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইস পড়বে অনলি 4200।
4200। Thank you so much ভাই।
এগুলোর সাইজ আছে আপু, ছোট সাইজ থাকলে আপনি সব ধরনের সাইজ আছে, সব সাইজের আছে অ্যাভেলেবেল আমার কাছে পাবেন।
আচ্ছা, ছোট বড় সব সাইজই আপনার কাছে পাওয়া যাবে। আচ্ছা, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে সমতা ট্রেডার্সের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।